ফজরের পরে প্রতিদিন যাদু টুনা সেহের থেকে বাঁচার জন্যে কিছু আমলের কথা বলে যায়। ফজরের পরে প্রতিদিন ফজরের পরে কুল হুয়াল্লাহ সূরা জানি কি জানি না, সূরাতুল ইখলাস তিনবার, সূরাতুল ফালাক তিনবার, সূরাতুল নাস তিনবার। সূরাতুল ইখলাস তিনবার পড়া, সূরাতুল ফালাক তিনবার পড়া, কুল আউযু বিরাব্বিল ফালাক। সূরাতুন নাস তিনবার পড়া, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়া সকালে, এরপরে আবার বিকাল বেলায় পড়া, এইভাবে তিনবার তিনবার করে পড়া, আবার মাগরিবের পরে পড়া, শোয়ার সময়ও পড়া। এভাবে কেউ যদি আমল করে, আয়াতুল কুরসির আমলও যদি কেউ করে, আছে কোরআনেও আছে হাদিসও আছে, এই আমলগুলো করার বদৌলতে আল্লাহ তাআলা শত্রুর শত্রুতামি, হিংসুকের হিংসা, জালেমের জুলুম, এভাবে যারা যাদু টুনা করে সবগুলো থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাদু সবকিছু পানি হয়ে যাবে, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। যত রকমের সেহের করুক না কেন, যত রকমের যাদু টোনা করুক না কেন, মা বোনেরা যারা শুনতেছেন, আমার ভাইয়েরা যারা শুনতেছেন, মনোযোগ সহকারে শুনেন, যারা যাদু টোনা করে তার থেকে বাঁচার উপায় হলো আয়াতুল কুরসি পড়া সদা সর্বদা, সকাল বিকাল সন্ধ্যায়, এরপরে মাগরিবের পরে এভাবে তিন কুল পড়া। আল্লাহ তাআলা আপনাদেরকে যাদু টুনা এভাবে জিন্নাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। বলেন না সুবহানাল্লাহ।